শিব শঙ্কর দ্বিজবর যুগ ধর্ম গন্ধে ভোগ নম শিব দুর্গায় নমঃ। ওম ব্রহ্মা গুরু রাম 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 হরে কুন্দ দীনবন্ধু জগৎ পোতে গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। ইতি গন্ধে পুষ্পে নমঃ। ইতি গন্ধে পুষ্পে
আজকে শুক্রবার, 4 দিন চারবার হলো পুজো দেওয়া হচ্ছে শুক্রবার। এবার ধনু সাজানো হবে। এইটাও চারবার পুজো চলছে। দাদাভাই সকালবেলা দিয়ে গেছে, আর বড় ছেলে দিয়ে দিয়েছে। মেয়েটার একটু শরীর খারাপ, ঠান্ডা লেগেছে মেয়েটার। আমি পুজো দেবো, সন্ধেবেলা আবার পুজো দেবো। মায়ের জপ করতে হবে। কালকে শনিবার, বহু দূর দূরান্ত থেকে শিবশ্যামা মায়ের ভক্তরা আসছেন। এখানে ভেলার ব্যবস্থা হয়ে গেছে, কাউকে জলকাদায় পা দিতে হবে না। আসার সময় একটু ফোন করে দেবেন, ওখান থেকে নিয়ে আনার দায়িত্ব অন্য কারোর মধ্যে দেওয়া হয়েছে। নিশ্চিন্তে আসুন মায়ের মন্দিরে। যারা যারা আসতে চাইছেন, যারা যারা ফোন করেছেন, যাদের যাদের যা সমস্যা আছে মায়ের কাছে এসে বলুন, মা সমস্ত কিছু ভবিষ্যৎ বলে দিয়ে যান। এবং ওটা ভালো হবে কি করে, কোথায় গেলে ভালো হবে, ওটা ভালো হবে কি না, যে কোনো সমস্যাই থাক না কেন, সবাই তো কোনো না কোনো সমস্যা থাকে। পাঁচটা আঙুল ভগবান কখনো কাউকে সমাধান মানে সমান দেননি। তাই আমরা অনেক কিছু চেয়ে বসি, কিন্তু সেগুলো পাবো কি পাবো না, সেটা হবে কি হবে না, কবে হবে, কোথায় গেলে হবে, কত দিনে হবে, সেটা কিন্তু শিবশ্যামা মা বলে দিয়ে যান। আর শিবশ্যামা মায়ের ভক্ত যার মধ্যে মানে আমার মধ্যে যার মধ্যে মা ভর করেন, উনিও ত্রিনয়ন খুলে অনেক কিছু বলতে পারেন, হাত দেখতে পারেন, গণনা করতে পারেন, আর কিছু ওষুধও দিয়ে দেন। সেই ওষুধগুলো আপনারা ঠিক মতন পালন করছেন, অবশ্যই সবার কাজ হচ্ছে। আর যারা যারা আসতে চান আসুন, নির্ভয়ে আসুন, তাদেরও আমি কাজ করে দেব। ওই জিনিসটা আগে জানবো কবে হবে, হবে কি হবে না, সেটা আগে জানার পর তারপরে তোমরা সিদ্ধান্ত নেবে যে আমি কাজটা করবো কি না। ঠিক আছে, এইটুকুনি বলে রাখলাম। এখানে কিন্তু মায়ের কাছে জানতে গেলে সমস্ত কিছু ফ্রিতে, মায়ের কাছে মা যা যা দিয়ে ওষুধ দিয়ে যান সেটাও ফ্রিতে, আমি হাত দেখে দিই, আমি যেটা হাত দেখে দিই ফ্রিতে, আমি গণনা করি যেটা সেটাও ফ্রিতে, আর আমি তেল মন্ত্র করে দিই সেটাও ফ্রিতে, আর আমি তেল ফুঁকে দিই, ঝাড়িয়ে দিই, ছোটোখাটো যদি কোনো ঝাড় থাকে ঝাড়িয়ে দিই, ঝাড়িয়ে শরীর ভালো করে দিই, কোনো সমস্যা দূর থেকে ঝাড়িয়ে দিচ্ছি, সমস্ত কিছু ফ্রিতে। এরপর তোমরা খুশি হয়ে মাকে কী দেবে সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার আর তোমার শিবশ্যামা মায়ের ব্যাপার, তার মধ্যে আমি নেই। তো যাই হোক, এইটুকুনি আজকে শেষ করলাম। আর আমি একটা মা আমাকে টাকা পাঠাচ্ছেন বনগাঁ থেকে আজ মাসখানেক হলো মাকে, মা ওনার দোকানে গিয়ে শিবশ্যামা মা, উনি নাম বলতে না বলেছেন, তো উনি ভিডিওটা মা তুমি শুনে নাও, তোমাকেই বলছি। তো তুমি টাকাটা পাঠিয়ে দিয়েছো, 1500 টাকা পাঠিয়েছো তুমি। আমি টাকাটা এখনও দেখিনি, তুমি বলেছো ফোন করে পাঠিয়ে দিয়েছো, কিন্তু আমি এখনও দেখিনি। আমি চেক করছি, যদি 1500 টাকা এসে থাকে। তুমি বলেছো তোমার বাবা মা এসছে এখন, তো মা তোমার এখন টাইম আছে। কালকে যেমন আমি ভেলা আনতে গেছিলাম মল্লিক বাজার, সেই ভিডিওটা আমি ছাড়বো, তোমরা দেখে নেবে নিশ্চয়ই। তো তোমরা বলেছো যে আমি বাবা মার কাছে যেহেতু পুচকেকে রেখে দিয়ে গেছিলাম, ওরা বাবা মা দেখছিলো আর আমি বড় ছেলেকে নিয়ে ভেলা টিউব, বড় বড় লরির টিউব, মল্লিক বাজার খুঁজে খুঁজে গেছি, পৌঁছেছি। জীবনে কোনো দিন যাই না একা কোথাও, আমি এমনি ঘর থেকে বেরোতে পারি না মাকে ছেড়ে, সংসার ছেড়ে, পশু পাখি ছেড়ে। আমি খুব ভালোবাসি পশু পাখিকে, পশু পাখি রাখতে আমি খুব ভালোবাসি, ওদের যত্ন করতে খুব ভালোবাসি। ওরা অবলা জন্তু, ওদেরকে যদি একটু সেবা করি ওরাও আমাকে আশীর্বাদ করবে। তো আমি ওই জন্য ওদেরকে রেখেছি। একটা কথাই বলবো যে কালকে অনেক জার্নি করে এসেছি, রাত্রেবেলা আবার অনেক দূর থেকে ইউটিউব থেকে না ভিডিও দেখে নাম্বার পেয়ে ভক্তগুলো রাত্রেবেলা এসেছিলো। কালকে বৃহস্পতিবার ছিল, তো আমি কালকেই মন্দিরে ঢুকেছি। কালকে বৃহস্পতিবার লক্ষ্মী মায়ের ব্রতকথা, পাঁচালি পুজো সন্ধেবেলা করেছি। সারাদিন বাবা করেছে, দাদাভাই করে কাজে গেছে, বড় ছেলে করেছে। তো সারাদিন রাত পুজো দেওয়া হচ্ছে, কেউ না কেউ মাকে পুজো দিচ্ছে, মাকে খাওয়ানো ভোগ দেওয়া হয়, ধূপ ধুনো দীপ সবসময় দেওয়া হয় মাকে। আর তো সেই মেয়েটাকে আমি ফিরিয়ে নিয়ে এসেছি বৃহস্পতিবার 9টার সময়। ওরা 7:30টার সময় এসেছিলো। তো ওদের সব কিছু আমি, মা তো তিন নয়ন আমার খুলে দিয়েছেন, তো তিন নয়ন থেকে আমি গণনা করে আমি বলতে পারি সব কিছু, সমস্ত কিছু আমি দেখতে পারি মেয়েটা কোথায় ছিল, কোথায় কীভাবে ফোনটাকে ছাড়িয়ে দিয়েছিলাম। দেখবে ফোনটা সেই সময় বাজছিল, তো ঘর থেকে ফোন এসেছিলো যে মেয়ে চলে এসেছে, তোমরা চলে এসো। আমি কিন্তু ওদেরকে বলে দিয়েছিলাম যে এই ফোনের মাধ্যমে মেয়ে তোমার আধ ঘন্টার মধ্যে চলে আসবে। সেখানে আধ ঘন্টার ভিতরেই তাড়াতাড়ি করেই চলে এসেছে, মেয়েকে আমি নিয়ে এসেছি। এবার আমি কিছু জিনিস দিয়েছি, ওরা যদি মেয়েটাকে শোনো, মেয়েটার তো বিয়ে দেওয়ার বয়স হয়েছে, 19 বছর বয়স, যেহেতু মেয়েটা একজনকে ভালোবাসতো, একবার চলে গেছিলো, সেটাও আমি গণনা করে জানতে পারলাম, অনেক কিছু ধরে নিতে পারলাম, মেয়েটার সমস্যা সব কিছু বলে দিলাম। হয়তো ভিডিওটা তোমরা ফ্যান চলছিল, আওয়াজ চলছিল, তোমরা ভালো করে শুনতে পারোনি,
দেবী নারায়ণী নমস্তুতে।
তবে তোমরা চিন্তা করো না।
সদাদেব
মেয়েটার মা বাবা আসবে, এই যে বাসন থালা সব মাজা হয়েছে আজকে ঠাকুরের। মেয়েটার মা আসবে, মেয়েটার মা আসবে কালকে শনিবার। তো আমি যে জিনিসগুলো দিয়েছিলাম ওনারা ভয় পাচ্ছিলো যে মা এই যে মাদুলিটা যদি দিই পড়াই হয়তো মেয়ে পড়তে চাইবে না, মেয়ে আরও সন্দেহ হয়ে যাবে, আবার পালিয়ে যাবে। আমি বলেছিলাম তুমি চিন্তা করো না, মেয়েটা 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 নিজের থেকেই পড়বে মাদুলিটা, তুমি চিন্তা করো না। এখন সকালবেলা আজকে শুক্রবার ওই মা ফোন করেছিলেন। মাটা ওই মল্লিকপুরের ভিতরের দিকে থাকেন, হসপিটালের কাছাকাছি, মানে আমাদের বাড়ির দু একটা গ্রামের পাশাপাশি। ওনারা ইউটিউব থেকে দেখে পেয়েছে, ওই জন্য বলছে আমাকে, মা তুমি এতদিন বাজারঘাট করো, কোনো দিন আমি বাজারে দেখা হতো, কোনো দিন আমি জানতে পারিনি। আসলে আমাকে তো বলতে ভগবান বলেননি যে তো নিজের জিনিস মানে নিজে ফাঁস কর যে আমার ভর হয়, হ্যান হয় ত্যান হয়। আমি এইসব কোনো দিন কাউকে আজ পর্যন্ত বলিনি, মায়ের নির্দেশ ছিল না, তোমাদের দাদাভাইও বলেনি, আমিও বলিনি। এমনি থেকেই মা প্রচার হবে বলেছিলেন, তাই আজ 12-13 বছর ধরে এমনিতেই আমার প্রচার হয়েছে। ইউটিউব থেকে তো কজন ভক্ত এসছে, আমার বেশি ভক্ত আসে ইউটিউব ছাড়া যারা যারা এতদিন আসছেন তারাই প্রচার করছেন, তারাই নিত্য নতুন মানুষকে পাঠাচ্ছেন, আর তাদের মধ্যেই মানুষ ভক্তরা মায়ের কাছে আসছেন। তো এখনও ওই শনিবার মা ওই বৃহস্পতিবার যে মারা এসেছিলো, তো মেয়েটাকে আমি ফিরিয়ে এনেছি। তো মা কমেন্টটা করে অন্তত প্লিজ জানিও তোমরা, মেয়েটাকে তো ফিরিয়ে এনেছি, 5টা মানুষ কমেন্টটা দেখুক। আমি বসে বসে ওখানে মেয়েটাকে গণনা করে মেয়েটাকে কোথায় আছে, কী করছে না করছে, ওর ভবিষ্যতে কী হবে। ওর কিন্তু প্রেম ভালোবাসা করেই বিয়ে, ঠিক আছে। ওকে যদি আমরা মাদুলি তন্ত্রে বেঁধেও যদি কেউ রাখার চেষ্টা করে তবুও কিন্তু সে পালাবে। তবে এই জিনিসগুলো মেয়েটা শুনতে পেলে ওর সাহসটা বেড়ে যাবে, তাই জন্য বেশি বলা যায় না, কারণ মেয়েটাকে তো বিয়ে দিতে হবে। মেয়েটা সবে 19 বছর বয়স, পড়াশোনায় খুব ভালো, লম্বা চড়া, বুদ্ধিমান। আমি চোখ বন্ধ করে দেখতে পেয়েছি এবং তার মাকেও বলেছি, তার মা বলছে হ্যাঁ মা তুমি ঠিক বলছো। আমাকে বলতে কিছু লাগে না, আমি গণনা করলে খালি নামটা বললেই আমি বলে দেবো সব কিছু। আর তোমাদের শিবশ্যামা মা যখন বাড়ি আমার মধ্যে আসে তখনও কিন্তু নামটাম বলতে লাগে না, কিছু বলতে লাগে না, কি সমস্যা এসো সেটা হয়তো বলতে লাগে না, কিন্তু মা সবই বলে দেয়। এটাকেই বলে সত্যিকারের ভর। যেখানে যেখানে এরকম সত্যিকারের ভর হয় তোমরা তুলে ধরো। এখানে যেহেতু কোনো টাকা পয়সা লাগে না, তোমরা যা খুশি হয়ে দেবে সেটাই আমি গ্রহণ করব। কিন্তু অনেক জিনিস আমাকে কিনে নিয়ে আসতে হয়, সেগুলোর প্রাপ্য প্লিজ তোমরা দিও। আমি তো মুখ ফুটে লজ্জা লাগে চাইতে পারি না আমার, কিন্তু সেগুলো তোমাদের বুঝে নিতে হবে। আর যেটা বলতে যাচ্ছিলাম, মা তোমার শাঁখা পলা আমি আনতে যাব, টাকা তুমি ফোন করে আমাকে বলেছো 1500 টাকা পাঠিয়েছো, আমি জানি না। ওনার বাড়িতে মা বনগাঁয়, আজ থেকে অনেক দিন আগেকার কথা, আমি ভিডিও ছেড়েছিলাম, দেখবে মা স্বপ্নাদেশ চেয়েছিল, হার চেয়ে নিয়েছেন, শাঁখা পলাও মা পরেছেন। আর আমি ওনাকে, উনি ফোন করে আমাকে বলেছিল, উনি একটা মানে জটা পাকানো বয়স্ক মহিলা, মানে বড় বড় টিপ, মানে সে অনেক কীর্তি। উনি কোনোদিন আসলে সেই ভিডিওটা আমি ছাড়বো, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বলতে বলতে। তো উনি আমাকে, আমি ওনাকে ফোন করে উনি বলেছিলেন মা কী করব, আমি তখন বলেছিলাম ওই মাকে যে মা গো তুমি যদি ওখানে কাছাকাছি কোথাও মন্দির থাকে শিবশ্যামা মায়ের নাম করে, মা তো একটাই, রূপ অনেক, মহিমা অনেক, নাম অনেক, যে যে নামে মাকে ডাকেন সেই নামে মা পরিচিত হয়, কিন্তু শোনেন তো একটাই মা না, যে নামে ডাকো একটা মা তোই শোনে। তো ওনাকেই মন্দিরে তুমি ওখানে কাছাকাছি যদি না আসতে পারো, ওখানেই তুমি মাকে শাঁখা পলা আর হার মা চেয়েছিলেন, তুমি পরিয়েওছো সেখানে জ্যান্ত মাকে, সেটা মায়ের রূপ ধরে গিয়েছিলো, তুমি সেখানে তুমি কোনো মন্দিরে গিয়ে পরিয়ে দাও, এই মাকেই পরাতে হবে তার কোনো মানে নেই, এখানে এসেই পরাতে হবে, এই মার নাম করে পরালে এই মাই পরে নিল। কিন্তু উনি বলছে সেখানেও পরাবো, আর এই মাকেই আমি কুড়ার করে না কিসে করে মানে পোস্ট অফিস ইয়ে করে পাঠাতে চেয়েছিলেন, তো বলছে অনেক দেরি হবে, তোমার কাছে পৌঁছাবে কি না ঠিক নেই, কারণ এইভাবে তো কোনো দিন কেউ পাঠায়নি, আর এইভাবে আমি কোনো দিন কিছু দিইনি কাউকে, আমি জানিও না। আর তো উনি বলছে মা তোমাকে টাকা পাঠিয়ে দিচ্ছি, তুমি তোমার বাবা মা আছে, এখন তুমি কোথাও যাও, একটু শাঁখা পলা যা যা লাগে ওই টাকায় কিনে নিয়ে এসো, আর আমাকে একটু জানিও ক টাকা খরচা হয়েছে, যদি লাগে দেবো। তো মা আমি চেষ্টা করবো, মায়ের তো বড় বড় হাত, বড় বড় শাঁখা পাবো কিনা আমি জানি না। তো এই ভিডিওটা আজকে যদি নাও যায় হয়তো কালকে ছাড়বো, তো জানি না ভিডিওটা নেট আছে কি না, যাবে কি না, তবুও চেষ্টা করছি। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দিনরাত মায়ের নাম জপ করো। মা এরকম কোনায় কোনায় যাচ্ছে, একটা একটা করে ছাড়বো। দেখো তোমরা দেখলে হয়তো অবাক হয়ে যাবে আমি কীভাবে বাচ্চাটাকে কোলে রেখে ভিডিও করছি। দেখো বাচ্চাটা ঘুমিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ তোমরা? দেখো বাচ্চাটা ঘুমিয়ে পড়েছে, এইভাবে কোলে নিয়ে নিয়ে করতে করতেই ঘুমিয়ে পড়েছে, হ্যাঁ হ্যাঁ করতে। ও একটু দুধ খেতে চেয়েছিল, দুধ দিতে পারিনি, তো আমি ভাবলাম এই সময় একটু ভিডিওটা করি। খাইয়ে দিয়েছি, এক্ষুনি খাইয়ে দিয়েছি পেট ভর্তি করে। আর এই চারবার কিন্তু অলরেডি পুজো হয়ে গেল, কেন বাবা যেহেতু এসছে, মা যেহেতু এসছে, ওরাও মাও এই যে রান্না বান্না করছে, এই চান ফান করে বা মাও এসে পুজো দেবে। এখন প্রায় মনে হচ্ছে 1:30 2টো বাজে, এরকম হবে, জানি না কতটা টাইম। আর বড় ছেলে তোমার বড় ছেলে ও পুজো দিল, বাবাও পুজো দিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা।
ভেলা মাথায় না।
হ্যাঁ ভেলা আনতে যাবো, তো ভেলার ব্যবস্থা হয়ে গেছে, তোমরা নিশ্চিন্তে থাকো। ভেলাটা দোকানে আমি কালকে এনে দোকানে দিয়ে এসেছি। ভেলাটাতে 50 টাকা করে শুধু হাওয়া দিতে লাগবে, চারটে ভেলায় 200 টাকা লাগবে। ভেলা অনেক দাম দিয়ে আমি কিনে নিয়ে এসেছি, আমার বাবা কিছু টাকা দিয়েছিল, বাবার কাছ থেকেও নিয়েছি, বাবার কাছ থেকেও নিয়েছি, যেহেতু বাবা চাষবাস করে, গরু আছে, দুধ বিক্রি করেন, পুজো পাশা করেন, ঠোঙা বানান, তো বাবাও গরিব, তো বাবার কাছে আমি কিছু চেয়েছি, বাবাও দিয়েছে।